Patuakhali থেকে বলছি, Patuakhali. হ্যালো Patuakhali, হ্যালো। দেখুন আমাদের এই এতিমখানা, এই যে মাঠ প্রাঙ্গণ, এই যে আমার সাথে একটি ছেলে আছে, এই যে দেখুন, এই যে মাছ নিয়ে কি, এটা কি দেখাও তুমি, এই যে দেখুন, এই যে গল কি হল না গজাল না শাহি গজাল, এই যে চলুন দেখি আমরা ঘুরে আসি।
মাছ মাছ।
এই যে আসুন আমাদের সাথে, অনেক কিছু দেখানোর বাকি আছে। এই যে দর্শক শ্রোতা, আমাদের গভট Patuakhali, সরকারি Patuakhali এতিমখানা, যদিও এটা গভট না, এটা হচ্ছে বেসরকারি একটা প্রতিষ্ঠান। এই যে আমার সাথে ব্লগ করতে, তোমার নাম কি বলো? বলো তো।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম,
আমার নাম রবিউল ইসলাম। তুমি কোন ক্লাসে পড়ো সেটাও বলো।
ক্লাস 5।
ক্লাস 5 পড়ে। এই যে এতিমখানায় বড় হয়েছে, এতিমখানায় থাকে, আবার পড়াশোনাও চালাচ্ছে, ঠিক আছে। তো ও পড়তেছে, পড়াশোনা করতেছে, পাশাপাশি এখন আবার মাছ ধরে, ক্লাস বন্ধ, পুজোর ছুটি দিয়েছে, মাদ্রাসা সরকারি যেহেতু বন্ধ তাই দিয়েছে।
মাছ মাছ দেবেন না?
দেখে নিন ওরা মাছ কি করে, দেখুন একটু দর্শক। এই যে ওরা মাছ কি করছো তোমরা? হ্যাঁ, মাছ দিয়ে কি করছো? ও মাছ ওরা ধুইতেছে, ওরা মানে লজ্জা পাচ্ছে, ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না যদিও। দেখুন দর্শক, এই যে ভালো করে দেখুন ওরা কি করে। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো হয়
এবং লাইক করবেন এবং ভালো লাগলে আমাদের সঙ্গেই থাকার চেষ্টা করবেন।
আর কি ধরনের ভিডিও চান সেটাও জানাবেন। আমাদের মোবাইলটা বেশি ভালো না, যদিও এরকম দামি মোবাইল আমরা কখনো কিনি নাই, প্রথমবার কিনছি, ভালো হয় নাই, দাম দিয়ে কিনি।
Oh my God.
আমাদের সবাই ঠকায়, আমরা সরল সোজা, এই জন্য আমাদের সবাই ঠকায়, কিন্তু আপনারা ঠকাবেন না, আপনারা ঠকাবেন না।
এটা কোনো ব্যাপার না, এটা কোনো ব্যাপার না আমার,
আপনারা আমাদের পাশে থাকলে আমরা সব ঠকান আমরা মোকাবেলা করে ফেলতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আজ যাওয়া জাল্লাহ। তো আশা করি ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হয়ে যাবে কোনো এক ভিডিওতে।